হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে হচ্ছে যেই ডিজাইনটা দেখিয়ে দিব, একদমই মাথা নষ্ট করা, একদমই নিউ আসছে এই ড্রেসটা। দেখেন প্রথমে হচ্ছে বুকের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন ডিজাইন করে দেওয়া থাকবে। এটা হচ্ছে হাতাটাতেও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে ডিজাইন করে দেওয়া থাকবে। নিচের প্যানেলটার এই ড্রেসটার দেখেন সব থেকে বিশেষত্ব ব্যাপার হচ্ছে এটাদের খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। খুবই চমৎকার একটা ড্রেস কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপে কিন্তু পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এটার কালার কন্ট্রাস্টটা দেখেন খুবই চমৎকার, 100% আড়ং কটনের ভিতরে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখেন সাথে হচ্ছে টার্সেল দেওয়া থাকবে। আর এটার সাথে হচ্ছে আপনার একটা কালার কন্ট্রাস্টের হচ্ছে একটা স্যালোয়ার পেয়ে যাবেন। দেখেন একদমই মাথা নষ্ট করা স্যালোয়ার। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, প্রাইস 48 পর্যন্ত। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 1750 টাকা। কিন্তু অনেক গর্জিয়াস, যারা একটু গর্জিয়াস ড্রেস পছন্দ করেন তাদের জন্যই কিন্তু এই গর্জিয়াস ড্রেসগুলো নিয়ে আসলাম। অনেকে হচ্ছে কমেন্ট করেন যে ভাই একটু গর্জিয়াসের ভিতরে দেখাবেন, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার এখানে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে বুকের পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে ফ্যাশনেবল ডিজাইন করে দেওয়া থাকবে শেরওয়ানি প্যাটার্নের। আর এটা দেখেন নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। প্রত্যেকটা ড্রেস কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই চমৎকার, টার্সেল দেওয়া থাকবে দোপাট্টা। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার, দেখেন খুবই চমৎকার একটা স্যালোয়ার। আর সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে সেমই থাকবে 1750 টাকা। 1750 টাকা হলে সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক আপুরা কিন্তু হচ্ছে সাদা কালো ড্রেস, অনেকে কমেন্ট করেন যে ভাই সাদা কালো ড্রেস দেখাবেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা নিয়ে আসলাম। দেখেন খুবই চমৎকার, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু 100% কটনের ভিতরে পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রত্যেকটা ড্রেসই যারা যে আপনারা একটু হেলদি আছেন তারা কিন্তু নিতে পারেন। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন 36 থেকে হচ্ছে 48 পর্যন্ত, প্রাইস থাকবে 1450 টাকা। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, একদমই লাক্সারিয়াস একটা ডিজাইন থাকবে। যারা একটু সিম্পল ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। কালারটা দেখেন, এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, একদমই ডিফারেন্ট একটা কালার। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, টার্সেল দেওয়া দোপাট্টা থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ার। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন 36, প্রাইস থাকবে হচ্ছে 1450 টাকা। আর সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। যে আপনারা একটু কালারফুল ড্রেস পছন্দ করেন, দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এই জায়গাতেও দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে একদমই এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। একদমই ফ্যাশনেবল একটা ড্রেস শপিং ভিডিও অনলাইন শপে কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকারভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর কালার কন্ট্রাস্টটা থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। আর এই ড্রেসটারও প্রাইস কিন্তু সেমই থাকবে 1450 টাকা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। এই ড্রেসটা দেখেন একদমই মাথা নষ্ট করা ডিজাইন, মাস্টার ইয়েলোর সাথে হচ্ছে আপনার ব্ল্যাক কম্বিনেশন। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু একদমই মাথা নষ্ট করা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন পিটানো কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা। দেখেন খুবই সুন্দর একটা সালোয়ার থাকবে কালার কন্ট্রাস্টের সাথে। আর এই ড্রেসটারও কিন্তু প্রাইস কিন্তু পেয়ে যাবেন আপনারা 1750 টাকা। অনলি 1750 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে নিতে পারবেন। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আর এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন। এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন কাজ করে দেওয়া থাকবে। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা, ওকে, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, 48 পর্যন্ত। প্রাইস থাকবে 1450 টাকা। অনলি 1450 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটি কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন একদমই মাথা নষ্ট করা ডিজাইন, একদমই চমৎকার একটা ডিজাইন। দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার বুকের অংশটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দোপাট্টাটা দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা কালার কন্ট্রাস্টের সাথে থাকবে। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। আর এই ড্রেসটারও কিন্তু প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1450 টাকা। অনেকে কিন্তু পাকিস্তানি ডিজাইন পছন্দ করেন, এটা কিন্তু একদমই বারিশের যে ডিজাইনটা সেম ডিজাইনটা থাকবে। এখানে কিন্তু দেখেন নিখুঁতভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে নিচের প্যানেলটা, দেখেন একদমই ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কাজ কিন্তু খুব নিখুঁতভাবে হচ্ছে করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, একদমই মাথা নষ্ট করা ডিজাইন থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। আর এই ড্রেসটারও কিন্তু প্রাইস থাকবে অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারেন। আর যারা পাইকারিতে নিতে চান, দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, আপনারা চাইলে কিন্তু পাইকারিতে নিতে পারেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping BD online shop, shop number হচ্ছে 4/13 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So viewers, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।